আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দেশের বাহিরে যারা প্রবাসী ভাইয়েরা আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি আপনাদের বিশ্বস্ত কিছু ফ্যামিলি furniture থেকে। ইনশাল্লাহ আপনারা বিশ্বস্তর সাথে অর্ডার করতে পারেন। আমাদের এখানে আকাশমণি কাঠের তৈরি furniture. আমাদের এই কাঠগুলো দেখতেছেন, এটি হলো আকাশমণি কাঠের তৈরি 6 ফিট বাই 7 ফিট। আমাদের এখানে বিছানা, পাশি, গুড়া যা আছে সব কিছুই পাবেন আকাশমণি। ভিতরে বাহিরে যা বলেন সব আকাশমণি কাঠের তৈরি। ইনশাল্লাহ আমাদের এখানে অর্ডার করলে, এই ফ্যামিলি ফার্নিচারে যদি অর্ডার করতে চান তাহলে ইনশাল্লাহ আপনারা বিশ্বস্তর সাথে ঘরে বসে মাল পেয়ে যাবেন। যা বলবো তাই হবে ইনশাল্লাহ। ভিডিওটার সঙ্গে থাকেন আর কাঠের মডেলগুলো দেখতে থাকেন। আপনারা যদি কোনো ভাই শোরুমে নিয়ে বিক্রি করতে চান আমাদের এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা ব্যবহার করবেন যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের যত আনকমন মডেলই হোক আছে ইনশাল্লাহ হুবহুব করে দিতে পারবো আপনাদেরকে। আগে কোনো অ্যাডভান্স করতে হবে না। ফ্যামিলি furniture কোনো এক টাকাও অ্যাডভান্স করে না, নেয় না, এক টাকাও অ্যাডভান্স নেবে না ফ্যামিলি ফার্নিচারে। আগে টাকা পয়সা দিয়ে কোনো জায়গায় ভুক্তভোগী হবেন না। ভিডিওটার সাথে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। এই যে একটি কাঠ দেখতেছেন, এটা কিন্তু আর সলিড কাঠের উপরে করা। যে আরেকটি কাঠ দেখতেছেন, এটা কিন্তু অনেক জালি, একটি আনকমন মডেল। সিম্পলের ভিতরে কিন্তু আসলেই আনকমন কিনা সেটা আমি বলবো না, সেটা আপনারাই বলবেন। সিম্পল কাজের মধ্যে কতটুকু ভালো লাগতেছে, কতটুকু গর্জিয়াস লাগতেছে সেটা আপনারাই বলবেন। এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট। আমাদের এই আজকের ভিডিওতে থাকছে 1.5 ইঞ্চি কাঠ 12,500 টাকা, 12,500 টাকা 1.5 ইঞ্চি কাঠ। এই যে আমাদের পাশিগুলো দেখেন, এই যে আমাদের ছোট পাখাগুলো দেখেন। আসলে আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক বেচা কিনা হয়, তাই কিন্তু সাজানো গোছানো এত হয় না।